হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাবেন এগুলো হলো হাড় কাঁপানো শীতের জন্য একেবারেই প্রযোজ্য একটি ড্রেস, যেগুলো লং ওভারকোট পেয়ে যাবেন, সেমি লং ওভারকোট পেয়ে যাবেন। ওভারকোটগুলো থাকবে উলেন ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যন্ত অঞ্চলে যত শীত পড়ুক না কেন হাড় কাঁপানো শীতের জন্য এগুলো একবার পারফেক্ট ওয়্যার হবে। আর এগুলো প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবল প্রাইস, মাত্র 500-এর মধ্যে পাবেন, যেগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে 550-এর মধ্যে, বাট আমরা এখন রেগুলার যে ভিডিওটা দিচ্ছি 500 টাকার মধ্যে এই লং ওভারকোটগুলো পেয়ে যাবেন, জাপানিজ কোরিয়ান ফ্যাশনেবল ওভারকোটগুলো পেয়ে যাবেন। তো ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন ধৈর্য সহকারে, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার আছে সেটা ডিরেক্টলি কলও করতে পারেন। আপনি যত দ্রুত সম্ভব অর্ডারটি কনফার্ম করার জন্য তত দ্রুত আপনাকে মেসেজ দিতে হবে। আমাদের এক পিসের ড্রেস ভিডিও দেখার সাথে সাথে সেল হয়ে যায়, তো আপনাকে বলবো দেরি না করে শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ফ্রন্টে যেটা ছিল চকলেট কালারের মধ্যে, আর ফ্যাব্রিকটা দেখুন উলেন ফ্যাব্রিকের মধ্যে ভেলভেট করা আছে, কলারটা সুন্দর একটি ডিজাইন করা আছে, একবার শেষ দিকে দেখে নিতে পারেন। আর এগুলো সাইজগুলো থাকবে আপনার একবার পারফেক্ট সাইজ থাকবে, 38, 40, 42, 44, 46 অব্দিও পেয়ে যাবেন। তো যেটাই নিতে যাচ্ছেন আপনি স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টের লেন্থটা আমাদের কাছে জেনে নেবেন, নয়তো আপনি একটু জানিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য বেটার হয়। এটা দেখুন অলিভ কালারের মধ্যে কিছুটা আপনার হুডি অ্যাড করা আছে, নিচের পোর্শনটা পুরোটাই জিপার পেয়ে যাবেন, যেটা বাটন ওপেন করার পরও একটা জিপার পেয়ে যাবেন। আর অনেক বেশি সুন্দর একটি কালার ছিল, যেটা অনেক বেশি হ্যাভি জিএসএম। ট্রাস্ট মি, এগুলো যত বেশি উইন্টারে আপনি পরে যান না কেন এগুলো আপনার উইন্টার কাভার করবে, অনেক বেশি ভারী জিএসএম এর মধ্যে প্রিমিয়াম ভাইব দিবে। এগুলো পরলেই আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনি মাত্র 500 টাকার মধ্যে পাচ্ছেন। যে সকল আপুরা ভাইয়ারা এই ভিডিওগুলো দেখছেন, এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন শপে এসে, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে অলরেডি অনেক কালেকশন চলে আসে। আপনি চাইলে overcoat, gabardine overcoat, midi dress যেটা লং টপ বলা হয়, আর এছাড়াও সামার টপ পেয়ে যাবেন, প্যান্ট স্কার্ট, এগুলো সবকিছু পেয়ে যাবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। ফ্রন্টে এটা যেটা ছিল দেখুন, এটা অনেক বেশি সুন্দর লেদার ফিনিশিং করা আছে, যেটার বডি সাইজ হয়ে যাবে 40 থেকে 42, খুবই চমৎকার একটি কালারফুল। আর এগুলো লেন্থটা সাধারণত আপনার 36, 38, 40, 42-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন, ট্রাস্ট মি, এটা এত বেশি জোস একটি কালার, দেখুন অনেক সুন্দর, তাই না? লেস ওয়ার্ক করা আছে, দেখুন বডি সাইজটা 36, 38 হয়ে যাবে, আর লেন্থটা হয়ে যাবে 38। আমি আবার বলছি 36 থেকে 38-এর জন্য পারফেক্ট হবে, লেন্থটা হবে 38, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 500 টাকার মধ্যে। তো যারাই জানিতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এই ওভারকোটের পাশাপাশি যদি আপনার কিছু অ্যাড করতে হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন আমাদের শপ থেকে। আপনি মনে রাখবেন সকাল 10:30 থেকে রাত 9টা অবধি আমরা অ্যাক্টিভ থাকি। তো এর মাঝে আপনি যে কোনো সময় আপনি আমাদের কাছে কল করে ভিডিও কলের মাধ্যমে হোলসেলও নিতে পারবেন। প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক ভাইয়ারা আমাদেরকে কল করে ভিডিও কলে নিয়ে নেয় ড্রেসগুলো, তো আপনি চাইলে আপনিও নিতে পারবেন। নতুন যারা তাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। যত দ্রুত করবেন তত দ্রুত আমাদের নোটিফিকেশনটি চলে যাবে, দেন আপনি আমাদের কাছ থেকে পছন্দকৃত ড্রেসগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। রেডের মধ্যে যারা চাচ্ছেন, এটার ভিতরে পোর্শনটা আরো বেশি সুন্দর, দেখুন এত সফট, আর উইন্টারে ফ্যাশনেবল একটা লুক নিতে পারবেন। কালারটা দেখুন এত সুন্দর একটি কালার, মাত্র 500 টাকার মধ্যে পাচ্ছেন।
এটা দেখুন ওভার সাইজের জন্য যারা চাচ্ছিলেন যে আপুরা, এটা নিয়ে নিতে পারেন। ইনার সাইডটা আপনার পুরোটাই টাইগার প্রিন্টের মধ্যে থাকবে, যেটা উলেন করা আছে, এত সফট উলেন আর অনেক বেশি কমফোর্টেবল, সুন্দর একটি ড্রেস আপনি নিয়ে নিতে পারেন মাত্র 500, ওভার সাইজের ছিল। এটা দেখুন যারা কালারফুল চাচ্ছিলেন, হাতা বেল্ট করা আছে, দেখুন শো পকেট করা আছে, এটা অনেক সুন্দর একটি কালার, ট্রাস্ট মি, এটা নিয়ে নেন। অনেকেই কালারফুল চায়, তাদের জন্য এটা একবার পারফেক্ট হবে, মাত্র 500 টাকার ড্রেসগুলো। আপনি যদি একসাথে 5-10টা করে পিকচার দেন, সেক্ষেত্রে আপনাকে বলবো রিকোয়েস্ট, আপনি আমাদেরকে বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, দেন আমরা বডি মেজারমেন্ট করে নিজে থেকে আপনার জন্য কনফার্ম করে ফেলবো। আর কনফার্ম করার প্রসেসটি হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আমরা পে করে নিই, কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেস কনফার্মেশনের জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। যদি অনেকেই দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে থাকে, অনেক আপুরা আমাদেরকে বলে দেয় যে ভাইয়া এখন ডেলিভারি চার্জটা পে করা পসিবল হচ্ছে না, বাইরে অনেক ধরনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের কাছে বললে আপনাকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট বডি মেজারমেন্টটা লেন্থটা একবারে পারফেক্টলি জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখুন, এটা কালারফুল ছিল, এটা ক্লিপ বাটন করা আছে, যেটা আপনি ওপেন করে পড়তে পারবেন, যেটা পকেট করাও আছে, খুবই চমৎকার। বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 42। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ডিরেক্টলি কলও করতে পারেন। এটা দেখুন, এটা বাটনটা দেখুন, চাইনিজ ট্র্যাডিশনাল ড্রেস মনে হবে আপনাকে, এটা দেখলেই আপনি করতে পারবেন, এটা এত সুন্দর, মানে এগুলো দেখে একটা অ্যাট্রাকটিভ ভাব চলে আসে, আপনি এটা নিয়ে নিতে পারেন, উইন্টার জন্য পারফেক্ট। অনেকেই দেখা যায় ট্যুরে যাচ্ছেন উইন্টারে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে ভুল করবেন না, কারণ হচ্ছে এগুলো পরার পর আপনাকে এত আরাম আর এত গরম, যেটা বলা হয় উইন্টারের জন্য একেবারে পারফেক্ট হয়। আর এগুলোর ডিমান্ড তো অনেক বেশি থাকে। দেখুন কালারটা দেখুন, খুবই চমৎকার একটি কালার, বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এই কালারটা দেখুন, যারা ব্লুর মধ্যে চাচ্ছিলেন, হাতার ডিজাইনটা দেখুন অনেক বেশি প্রিটি, সেম প্রাইসের মধ্যে থাকবে, বাটন ওপেন করে পড়তে পারবেন, ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল এটা। বডি সাইজ হয়ে যাবে 38 থেকে 40, 42 অব্দি হবে, 42টা একটু ফিটিং হবে, বাট 38 থেকে 40 পর্যন্ত পারফেক্ট হবে। রেড কালার মধ্যে যারা চাচ্ছেন এটা দেখতে পারেন, যেটা পুরোটাই কোটি, সাথে আপনার বেল্ট পেয়ে যাবেন, যাতে মেজারমেন্টটা বডি শেপটা সুন্দরভাবে পরে নিতে পারেন, সেক্ষেত্রে এটা বেল্টটা ব্যবহার করতে পারবেন। সেম প্রাইসের মধ্যে থাকবে, বডি সাইজটা 40 থেকে 44 অব্দি হয়ে যাবে। আর যারা এই কালার মধ্যে যারা ওভার সাইজ চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ওভার সাইজ বলতে এটা 40 থেকে 44 46 অব্দি হবে, লেন্থটা কিন্তু 45 আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 500 টাকা। যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, এই ড্রেস দেখে অনেকে ভাবতে পারেন যে অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, নতুন বিজনেসটা রান করতে চাচ্ছেন, নয়তো বা দেখা যায় আপনার শোরুমের জন্য নিতে যাচ্ছেন, অনেক ভাইয়ারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে নিয়ে যায়। তো আপনাদেরকে বলে রাখি, নতুনরা যারা ভিডিওটি দেখছেন চাইলেই কিন্তু আপনি আমাদের এই ক্যাটাগরির ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের মূলত হোলসেল শপ, চাইলেই হোলসেল নিতে পারেন। আপনাকে আমরা বলবো না 50 পিস করে নিতে, আপনার সাধ্যমতো আপনি চাইলে 5, 10, 15, 20 পিস নিয়েও স্টার্ট করতে পারেন। এছাড়াও আপনাদের আরেকটা সুবিধা আছে, যদি হয় মনে হয় যে নেওয়ার পরে কিছু ড্রেস থেকে গেছে আপনি সেল করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে এক্সচেঞ্জ করার সুবিধা মানে পাবেন, আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করার সুবিধা দিয়ে থাকবো। তো এখানে কোনো রিস্ক নেই, আপনি চাইলেই স্টার্ট করতে পারেন। তো দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। এটা দেখুন স্কাই কালার মধ্যে ছিল, বেল্ট করা ছিল, পুরোটাই কিপ বাটন করা আছে, যেটা ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার। আর এগুলো যারাই ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলে দেই, এগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে না যে উইন্টার কাভার করবে কিনা। এগুলো ট্রাস্ট মি, এত হ্যাভি জিএসএম এর মধ্যে আপনি যতই শীত পড়ুক না কেন প্রত্যন্ত অঞ্চলে আপনি অনায়াসে এগুলো কাভার করতে পারবেন, দেন উইন্টারও কাভার হয়ে যাবে, খুবই চমৎকার। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজগুলো একেবারে ফ্রি বডি সাইজের মধ্যে আমাদের ওভারকোটগুলো আসছে এবার 40, 42, 44-এর মধ্যে যারা চাচ্ছেন তারাও কিন্তু অনেক বেশি করে নিতে পারবেন কালারফুলগুলো। আর লেন্থগুলো সাধারণত 36, 38, 40, 42-এর মধ্যে হয়ে থাকে। এরপর আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো কি সকল ভিডিও নিয়ে আসবে এটা অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসি। তো অনেকে বলতেছিল যে আমাদের ওভারকোটের ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসি। আপনিও বলে দেন কি ভিডিও নিয়ে আসবো, তো ঠিক সেই ভিডিওটা নেক্সট ভিডিও হবে ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।